আসসালামু আলাইকুম, আমি জামাল উদ্দিন টিটু। আলহামদুলিল্লাহ, তোমাদের জন্য নিয়ে এসেছি আমার নতুন যাত্রা, একদম ফ্রেশ, একদম রিয়েল ব্লগ। এই চ্যানেলে তুমি পাবে বাস্তব জীবনের গল্প, ছোট ছোট শেখা, জীবনের সংগ্রাম আর মাঝে মাঝে একটু মজা। যারা নিজেদের জীবন বদলাতে চায়, নতুন কিছু জানতে চায় আর হাসতে চায়, তাদের জন্য এই চ্যানেলটা। ইনশাল্লাহ তোমাদের সঙ্গে থাকব এই যাত্রায়। আজ আমি আপনাদের চেনাবো বেইলি রোড হতে ফ্লাইওভার ব্রিজে কারওয়ান বাজার পর্যন্ত যে ফ্লাইওভার ব্রিজটি চলে এসেছে সেটি সম্পর্কে আপনাদের জানাবো। আমি এখন বেইলি রোড থেকে ফ্লাইওভার ব্রিজে করে গাড়িতে বসে যাচ্ছি কারওয়ান বাজারের দিকে। যে ফ্লাইওভারটি সোজা চলে গেছে বিজয় সরণির দিকে, বাম পাশ দিয়ে চলে এসেছে হোটেল সোনারগাঁর পাশ দিয়ে কারওয়ান বাজার পর্যন্ত। এখন যে আমরা দেখতে পাচ্ছি ব্রিজের উপর দিয়ে আস্তে আস্তে গাড়ি সামনের দিক অগ্রসর হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেক সুন্দর আমাদের ঢাকা শহর। এই যে এখন আমরা বাম পাশ দিয়ে আস্তে আস্তে চলে যাচ্ছি হোটেল সোনারগাঁর পাশ দিয়ে যে রোডটি নেমেছে কারওয়ান বাজার সিগন্যালের। আমার ডান পাশে দেখতে পাচ্ছেন এফডিসি, যেখানে আমাদের বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন, যেখানে শুটিং চলে। ডানেই দেখতে পাচ্ছেন shooting spot FDC, Bangladesh FDC যাহাকে বলে। এখন আমরা আস্তে আস্তে নিচে নেমে যাচ্ছি, ফ্লাইওভার থেকে নিচের দিক যাচ্ছি কারওয়ান বাজারের দিকে। আমার ডানেই কারওয়ান বাজার মৎস্য মার্কেট। এখন যে স্থানটি দেখতে পাচ্ছেন এটি পেট্রো বাংলার সামনে কারওয়ান বাজার, যেটা অনেক ব্যস্ত এলাকা, বাংলাদেশ ঢাকা শহরের একটি অনেক ব্যস্ততম এলাকা। আমরা এখন সিগন্যালে বসে আছি, আশেপাশে কিছু জায়গা আপনাদের দেখাচ্ছি। আমার সামনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটি পেট্রো বাংলা ভবন।
এখনও আমরা সিগনালে বসে আছি, সারি সারি গাড়ি অপেক্ষা করছে। সিগন্যাল, হ্যাঁ, এক সিগন্যাল শুরু ছেড়ে দিয়েছে। আমরা আস্তে আস্তে কারওয়ান বাজার গোলচক্কর পার হচ্ছি। এখন আমরা আস্তে আস্তে গোলচক্কর পার হয়ে ডান দিকে ফার্মগেটের দিকে যাব। উপরে মেট্রো রেল দেখতে পাচ্ছেন, মেট্রো রেল স্টেশন। এই সোজা এখন আমরা চলে যাব ফার্মগেটের দিকে। আমার উপরে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটি মেট্রো রেল। আস্তে আস্তে আমরা ফার্মগেটের দিকে অগ্রসর হচ্ছি। এটি মূলত কারওয়ান বাজার মেট্রো রেল স্টেশনের নিচ দিয়ে যে রাস্তাটি, উপরে রেল স্টেশন, নিচে গাড়ি যাওয়ার জন্য রোড। আমরা এখন ফার্মগেটে চলে এসেছি। এটি মূলত ফার্মগেট। ফার্মগেট থেকে এখন আমরা বামে মোড় নেব খামার বাড়ির দিকে।
হ্যাঁ বন্ধুরা, সামনে যে স্থানটি দেখতে পাচ্ছেন এটাই ফার্মগেট। উপরে মেট্রো রেল এবং পথচারী পারাপারের জন্য ওভারব্রিজ। এখন যেটা দেখতে পাচ্ছেন এটি হলো পথচারী পারাপারের জন্য ওভারব্রিজ। এই খামারবাড়ির দিক যাচ্ছি আমরা। এটাই মূলত খামারবাড়ি মেট্রো রেল স্টেশন। এটি অনেক বড় station, rail station, metro rail, যাকে মেট্রো রেল স্টেশন বলে। আমরা খামার বাড়ির দিকে অগ্রসর হচ্ছি। এটাই খামার বাড়ি। এখানে উপরে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন সেটাই মেট্রো রেল রোড। আমরা এখন আস্তে আস্তে সংসদ ভবনের দিক চলে যাব। ডান দিকে যে স্থানটি দেখতে পাচ্ছেন এটাই মূলত আমাদের জাতীয় সংসদ ভবন। এই রোডটি মিরপুর রোডে গিয়ে ডান দিকে মিরপুরের দিক চলে গেছে। আমরা আস্তে আস্তে অগ্রসর হচ্ছি সংসদ ভবন এরিয়ায় এখন আমরা আছি। আমার ডান পাশে যে জায়গাটি দেখতে পাচ্ছেন সেটাই সংসদ ভবন। আর একটু সামনে গেলে আমরা এই যে আপনাদের চোখের সামনে এখন যে ভবনটি দেখতে পাচ্ছেন এটাই সংসদ ভবন। এখন আমরা অগ্রসর হচ্ছি মিরপুর রোডের দিকে। আমরা এখন ডান দিকে মিরপুরের দিকে চলে যাব। এটাই মূলত বেইলি রোড থেকে ওভার ব্রিজ পার হয়ে কারওয়ান বাজার হয়ে ফার্মগেট হয়ে খামারবাড়ি হয়ে সংসদ ভবন, তারপরেই মিরপুরের দিক। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আসসালামু আলাইকুম। পরবর্তী নতুন কোনো জায়গা আপনাদের নিয়ে যাব।
মিরপুর দিয়ে চলে যাচ্ছি এখন আমরা।